গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel N K vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে আজকে সবার প্রথমে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বিছানার উপরে একটা বড় ঝাড়ু নিয়ে নিয়েছি। তো দেখি মাকড়সার জাল আছে, তো তার জন্য আমি আগে ওগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিয়ে নেব। আর ব্ল্যাঙ্কেটগুলো রোদের মধ্যে দিতে চাইলাম, কিন্তু টালের মধ্যে কাপড় একবারে ভর্তি। আমার জেঠি শাশুড়িও কাপড় ধুয়ে দিয়েছে, আমার শাশুড়ি মাও কাপড় ধুয়ে দেওয়া মানে ধুয়ে দিয়েছে, তার জন্য আর জায়গায় নিয়ে দেওয়া। তো আজকে আর দেবো না, দেখে কালকে যদি দেই তো দেবো। তো ওইদিকে আমার মাকড়সার জাল পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এই যে এই সাইডটা করলে পরে আমার শেষ। তো চলো এদিকে আমি ঝেড়ে নিচ্ছি। বেশি একটা মাকড়সার জাল হয় না, যখনই আমি ঘর ঝাড় দিই তখনই যদি দেখি যে মাকড়সার জাল দিয়েছে তখনই কিন্তু আমি ঝেড়ে নিই, তার জন্য বেশি একটা মাকড়সার জাল হয় না। তো চলো এদিকে আমার ঝাড়া হয়ে গেল। তো তারপরে আমি এগুলো এখন ভাঁজ করে নিয়ে তারপরে আমি বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো কোমর বেঁধে আজকে একবারে লেগে পড়েছি কাজে, যেহেতু শাড়ির আঁচলটা নেই তবুও কিন্তু কোমর বেঁধে লাগার মতোই একবারে। তো যখন বাড়িতে যাই তখন কিন্তু ভালো লাগে, এই যে বাড়িতে এসে এই কাজগুলো করতে ভালো লাগে না, এই যে ঘর পরিষ্কার করো, তারপরে হচ্ছে ঘর লেপো, আমার ভালো লাগে না। লেপা থাকলেও কিন্তু আমার মনে হয় যে লেপা নেই, এই এই জিনিসটা হয়তো নোংরা হয়েছে, এই জিনিসটা ধুয়ে দিই, বা এই জিনিসটা নোংরা হয়ে আছে, এই জিনিসটা লেপে নিই, আমার কেন জানি না এরকম মনে হয়। তো মামামের ছোটো ব্ল্যাঙ্কেটটা তো যেদিন বাড়িতে গিয়েছিলাম সেদিন তো আমি ধুয়ে দিয়েই গিয়েছিলাম। তো দেখো এগুলো আমি এখন ঝেড়ে ঝেড়ে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। তারপরে ওইদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিয়ে ওইদিকে জানলাটা খুলে নিয়ে নিলাম, তারপরে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। তো এইদিকে চলে আসলাম আমি টিউবওয়েলের পাড়ে বাসন নিয়ে। আর মামাম গেছে ওর ঠাম্মির সঙ্গে সেন্টারে, সেন্টারে গেছে, তার জন্য আমি শান্তি করে কাজটা করতে পারছি। তো তবুও বা এইখানে অতটা টেনশন হয় না, কিন্তু মামাম যেহেতু দিদুন বাড়িতে যায়, রাস্তা তো পাশেই, ও দৌড়ে রাস্তা যাবে। কোনো একটা দোকান যদি আসে কুলপি বা কোনো কিছু, এখন যেহেতু ঠান্ডার দিন এখন কুলপির দোকান আসে না, এখন কুল বিক্রি করে কুলের দোকান আসে, শনপাপড়ির দোকান আসে, ও ছুটে চলে যাবে একবারে রাস্তার ওইদিকে। আর এইখানে তো রাস্তাটা একটু দূরে, তার জন্য কিন্তু রাস্তাটা যাওয়ার অতটা টেনশন নেই। তো এখানেই খেলে, আর এখানে আসলে পরে বেশি একটা দুষ্টুমি করে না, আমার ওখানে গেলে বেশি দুষ্টুমি করে, একটুকুও চুপ করে থাকবে না, সারাদিন ছোটাছুটি করবে, এখানে দৌড়াবে ওখানে দৌড়াবে, সিঁড়ি দিয়ে উঠবে, এটা করবে ওটা করবে, করতেই থাকবে।
তো ছাই দিয়ে আমি মাজতে চাইলাম, তো ছাই দেখিনি, তো তার জন্য আমি সার্ফ দিয়েই মেজে নিচ্ছি। বাসনটা মাজার পরে তারপরে ঘরটা একটুখানি লিপে নেব, কারণ মাকড়সার জালগুলো ঝেড়ে নিলাম। তো দেখি ঘরটা কীরকম হয়ে গেছে। আর অনেক দিন থেকে ঘরটাও সেরকম করে লেপা হচ্ছে না, তো তার জন্য বাসনগুলো তাড়াতাড়ি করে আমি মেজে নিয়ে ধুয়ে নিয়ে ঘরে গিয়ে রাখবো। তারপরে আমি ওইদিকে বাসন মিশিয়ে বাসন বলছি সরি ঘরটাও লিপে নেব। তো দেখো এইদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। তারপরে এই যে বালতিটা, তো বালতিটা আমি মেজে নিলাম। তো বাসন মাজা হয়ে গেল। তারপরে চলে আসলাম আমি ঘর লেপতে। কেন জানি না মোবাইলটা দু তিন সেকেন্ড করে ভিডিও হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এরকম করতে করতে দেখো আমার সম্পূর্ণ ঘর লেপা কিন্তু কমপ্লিট, শুধু মাঝখানেরটা লেপলে মানে লেপলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে স্ট্যান্ড সেট করে দিয়ে আমি ভিডিও করছিলাম, তো হঠাৎ করে দেখি আবার ভিডিও বন্ধ হয়ে গেছে। তো তখন আর সেটা বুঝিনি, যখন এডিট করছিলাম তখন দেখছিলাম যে এতটুকু ভিডিও হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এইদিকে ঘরটা লিপে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, মামামকেও ঘুম পাড়িয়েছি, মামাম এখনও ঘুমাচ্ছে। আর আমি ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে এইদিকে বাইরে আসলাম। তো ঘুম থেকে উঠে মানে খুব ঠান্ডা লাগছিল, ঠান্ডা লাগছিল কেন জানি না। তো গায়ের মধ্যে একটা চাদর নিয়ে নিলাম। তো এইখানে একটুখানি বসে আছি, আর এখানে কাপড়গুলো আছে, তো কাপড়গুলো নিয়ে যাব। আর বাইরে গাড়িটা বের করেছি, আজকে গাড়িটা একটু পরিষ্কার করেছি, খুব ধুলো একবার গাড়িটার মধ্যে ছিল, তো বাইর করেছি। তো কাপড়গুলো নিয়ে গিয়ে তারপরে গাড়িটা বাড়িতে নিয়ে যাব। তো চলো একটুখানি বসে থাকি এখানে, বসে থাকার পরে তারপরে চলে যাবো বাড়িতে।
আর দেখো এদিকে ভুট্টাগুলো লাগানোর কয়েকটা দিনই হলো, তাতে এই যে ছোট ছোট চারা হয়েই গেছে প্রত্যেকটা জমিতে।
আর বন্ধুরা দেখো, এদিকে এখন আমি কাপড়গুলো নিয়ে যাব ঘরে। মামামের জামা কাপড় আছে, আমার হাউস কোট আছে, তো সেগুলো নিয়ে যাব। নিয়ে গিয়ে তো তারপরে নিয়ে যাব গাড়িটা। গাড়িটা আজকে বাইরে বের করেছি, নোংরা হয়েছে তো ধুয়ে দিয়েছি গাড়িটা একটুখানি। তো এইদিকে এখন বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে এসে তো কাপড়গুলো আগে ভাঁজ করে নিই, যেহেতু অতটা এখনও সন্ধ্যা লাগেনি, তো কাপড়গুলো ভাঁজ করার পরে তারপরে গাড়িটা নিয়ে আসবো বাড়িতে। আর মামাম দেখো এইদিকে ঘুমাচ্ছে, মানে বেশি একটু ঘুম নেই, মানে হাত পা হাত পা নড়াচ্ছে, হাত পা ছিটকে ছিটকে ঘুমাচ্ছে। তো চলো এদিকে মামামের জামা কাপড়গুলো আমি ভাঁজ করে ঝুড়ির মধ্যে রেখে দেবো। আর আমার হাউস কোটটা আমি ভাঁজ করবো না, কারণ একটু পরেই আমি সেটা পরবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। আর মাম্মাম খেয়ে বই পড়ে, খাওয়া দাওয়া করে বই পড়ে, তো ও ঠাম্মিদের ঘরে গেছে, ওকে আসতে বলছি তো ও আসছেই না। তো আমিও খেয়ে নিলাম, তারপরে বিছানাটাও এইদিকে ঝাড় দিয়ে দিলাম। তো এখন ঘুমানোর পালা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share, please subscribe করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। Bye, good night.